তিন মানুষের পরীক্ষা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন তার সাহাবীদের বললেন, আল্লাহ তাআলা একবার তিনজন মানুষকে পরীক্ষা করতে চাইলেন। তারা ছিল একজন কুষ্ঠরোগী, অর্থাৎ যার চর্মরোগ ছিল, একজন টাক, অর্থাৎ মাথায় চুল ছিল না, একজন অন্ধ, অর্থাৎ যার দৃষ্টিশক্তি ছিল না। আল্লাহ একজন ফেরেশতাকে পাঠালেন মানুষের রূপে। ফেরেশতা প্রথমে কুষ্ঠরোগীর কাছে গেলেন। তিনি জিজ্ঞেস করলেন, তুমি সবচেয়ে বেশি কি চাও? সে বলল, আমি সুন্দর ত্বক চাই, মানুষ আমাকে ঘৃণা করে, আমি সুস্থ হতে চাই। ফেরেশতা তার গায়ে হাত বুলিয়ে দিলেন। সাথে সাথে তার ত্বক একেবারে সুন্দর ও সুস্থ হয়ে গেল। এরপর ফেরেশতা আবার জিজ্ঞেস করলেন, তুমি কোন সম্পদ চাইছ? সে বলল, উট চাই। ফেরেশতা তাকে একটি গর্ভবতী উট দিলেন এবং বললেন, আল্লাহ তোমার জন্য এতে বরকত দিন। তারপর ফেরেশতা গেলেন টাক মানুষের কাছে। তিনি জিজ্ঞেস করলেন, তুমি সবচেয়ে বেশি কি চাও? সে বলল, আমার মাথা ভরা সুন্দর চুল চাই, যাতে কেউ আমাকে ঘৃণা না করে। ফেরেশতা তার মাথায় হাত বুলিয়ে দিলেন। সাথে সাথেই তার মাথায় সুন্দর চুল গজাল। এরপর ফেরেশতা বললেন, তুমি কোন সম্পদ চাইছ? সে বলল, গরু চাই। ফেরেশতা তাকে একটি গর্ভবতী গরু দিলেন এবং বললেন, আল্লাহ তোমার জন্য এতে বরকত দিন। তারপর ফেরেশতা গেলেন অন্ধ লোকটির কাছে। তিনি জিজ্ঞেস করলেন, তুমি সবচেয়ে বেশি কি চাও? সে বলল, আমার চোখের দৃষ্টি ফিরে আসুক, যেন আমি আবার মানুষকে দেখতে পারি। ফেরেশতা তার চোখে হাত বুলিয়ে দিলেন। সে সাথে সাথেই দেখতে পেল। এরপর ফেরেশতা বললেন, তুমি কোন সম্পদ চাইছ? সে বলল, ছাগল চাই। ফেরেশতা তাকে একটি গর্ভবতী ছাগল দিলেন এবং বললেন, আল্লাহ তোমার জন্য এতে বরকত দিন। ধনী হয়ে ওঠা। সময় পেরিয়ে গেল। কুষ্ঠরোগীর উট, টাকের গরু আর অন্ধের ছাগল সবগুলোই বংশবৃদ্ধি করতে লাগল। এমনকি প্রত্যেকেই বিশাল ধনী হয়ে গেল। আল্লাহ আবার সেই ফেরেশতাকে পাঠালেন, এবার দরিদ্র মানুষের রূপে। ফেরেশতা প্রথমে কুষ্ঠরোগীর কাছে গিয়ে বললেন, আমি গরিব, আল্লাহর নামে তোমার কাছে কিছু চাই, তুমি কি আমাকে সাহায্য করবে? কুষ্ঠরোগী বলল, আমার অনেক কাজ আছে, আমি কিছু দিতে পারব না। সে তার আগের দারিদ্র্য আর রোগের কথা ভুলে গেল। এবার ফেরেশতা টাক মানুষের কাছে গেলেন। একইভাবে সাহায্য চাইলে সে বলল, আমার হাতে এখন কিছু নেই, আমি দিতে পারব না। এভাবে সেও আল্লাহর নেয়ামতের কথা ভুলে গেল। শেষে ফেরেশতা গেলেন অন্ধের কাছে। তিনি বললেন, আমি গরিব মানুষ, কিছু সাহায্য চাই। অন্ধ ব্যক্তি বলল, আমি তো একসময় অন্ধ ছিলাম, আল্লাহ আমাকে দৃষ্টি দিয়েছেন, উনি ছাগলও দিয়েছেন, এগুলো আল্লাহর দান, তুমি যা চাইবে তাই নিয়ে যাও, সবই আল্লাহর।
তখন ফেরেশতা তার আসল পরিচয় দিলেন। তিনি বললেন, আল্লাহ তোমাদের পরীক্ষা নিয়েছিলেন। কুষ্ঠরোগী ও টাক ব্যর্থ হয়েছে, কিন্তু তুমি, অর্থাৎ অন্ধ, সফল হয়েছ। এই গল্প থেকে আমরা শিখি, আল্লাহ যে কোনো নিয়ামত দিয়ে পরীক্ষা করতে পারেন। কৃতজ্ঞ হতে হবে এবং অভাবীদের সাহায্য করতে হবে। আল্লাহর দেয়া নিয়ামত অস্বীকার করলে সেটা আবার কেড়েও নিতে পারেন।
আপনি যদি মুসলিম হয়ে থাকেন এবং আল্লাহকে ভালোবাসেন, তাহলে এই ভিডিওটিতে একটি লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান, আর এরকম আরও ইসলামিক গল্প শোনার জন্য আমাদের চ্যানেলটি Subscribe করুন।